আসসালামু আলাইকুম, আমি রাতুল হাসান আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভারতবর্ষে জুমার নামাজ আদায় করার অনন্য এক অভিজ্ঞতা। আসলে এটি আমার জীবনের প্রথম জুমা যেটি আমি বাংলাদেশের বাইরে ভারতবর্ষের কোনো একটি মসজিদে আদায় করতে যাচ্ছি। আসলে এই বিষয়টা নিয়ে আমার মধ্যে অনেক আগে থেকেই কিউরিওসিটি কাজ করছে যে ভারতবর্ষের মসজিদগুলো কেমন হয় বা মসজিদে কিভাবে জুমার নামাজ আদায় করানো হয় বা ইমাম সাহেবরা কিভাবে খুতবা দিয়ে থাকেন বা সাধারণ মানুষজনরা কিভাবে জুমার নামাজ আদায় করে থাকেন বা জুমার পরিবেশটা কেমন হয়। এই বিষয়গুলো নিয়ে আমার মধ্যে অত্যন্ত এক্সাইটমেন্ট অনেক আগে থেকেই ছিল। যেহেতু আজকে জুমার নামাজ আদায় করব তাই আরও বেশি এক্সাইটমেন্ট আমার মধ্যে বেড়ে গিয়েছে। আসলে আমরা এই বিষয়টা নিয়ে গতকাল রাত থেকেই প্ল্যানিং করছিলাম, গতকাল আমরা হাওড়া ব্রিজ ঘুরতে যাব এবং সেখানেই কোনো একটি মসজিদে আমরা জুমার নামাজ আদায় করব। তাই সকাল সকাল দেরি না করেই হাওড়া ব্রিজের উদ্দেশ্যে জুমার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে একেবারেই বেরিয়ে পড়লাম। ইতিমধ্যে আমরা কলকাতার নিউ মার্কেট এরিয়া থেকে একটি লোকাল বাসে চেপে হাওড়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। ইতিমধ্যেই আমরা হাওড়া ব্রিজে পৌঁছে গিয়েছি। তবে আজকের এই ভিডিওতে হাওড়া ব্রিজ সম্পর্কে তেমন কিছুই বলবো না, কারণ আজকের ভিডিওটি শুধুমাত্র জুমার উপর বেস্ড করে বানানো। তবে আপনারা যদি হাওড়া ব্রিজ নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমাদের প্ল্যানিং ছিল হাওড়া ব্রিজ ঘুরে এখানেই কোনো এক মসজিদে জুমার নামাজ আদায় করব। তবে দুর্ভাগ্যবশত হলেও সত্যি এই হাওড়া ব্রিজের আশেপাশে মেইন রোডে কোনো মসজিদ পেলাম না। যেহেতু অচেনা জায়গা তাই এখানে আর মসজিদ খুঁজে সময় নষ্ট না করে দ্রুতই এখান থেকে ব্যাক করলাম হোটেলের পাশে মসজিদের উদ্দেশ্যে। কলকাতার রাস্তায় তেমন জ্যাম না থাকায় আমরা খুব সহজেই পৌঁছে যাই নিউ মার্কেট এরিয়াতে। তবে নিউ মার্কেট এরিয়াতে পৌঁছেও আমাদের টেনশন হচ্ছিল, কারণ আমাদের মধ্যে কেউ জানি না এখানকার লোকাল টাইমে জুমার নামাজ কটা বাজে পড়ানো হয়। তাই এক কথায় বলতে তাড়াহুড়া করেই মসজিদের দিকে যাচ্ছিলাম। আর এত তাড়াহুড়া করে মসজিদের দিকে আসার পরেও এসে দেখি মসজিদে অলরেডি জুমার নামাজ পড়া শেষ হয়ে গিয়েছে। পরবর্তীতে এখানকার এক স্থানীয় মানুষের মাধ্যমে জানতে পারলাম যে পাশে আরেকটি মসজিদ রয়েছে, ওই মসজিদে সবার শেষে জামাত পড়ানো হয়। তাই ওই মসজিদের লোকেশন নিয়ে খুব দ্রুততার সহিত ওই মসজিদে উপস্থিত হই।
हलाल रखना ज़िक्रुल्लाह है, क्योंकि अल्लाह का हुक्म है कि पैसे न सिर्फ बीवी को दो जोड़ा कपड़ा देते थे, बल्कि बच्चों को भी दो जोड़ा कपड़ा देते थे।
বন্ধ করো।
और 11 बच्चे, 11 लड़के।
লজ্জা নেই।
আল্লাহর অশেষ রহমতে এত ঝামেলার পরেও জুম্মার নামাজে আমরা অ্যাটেন্ড করতে পেরেছি, তাই আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। তবে এখানে এসে দেখতে পেলাম ভারত ও বাংলাদেশের মসজিদগুলোর মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে। আমাদের বাংলাদেশি মসজিদগুলোতে আমাদের প্রাণের ভাষা বাংলাতে বয়ান করে থাকে, আর এই মসজিদটি বাঙালি এরিয়াতে হওয়া সত্ত্বেও ইমাম সাহেব হিন্দিতে বয়ান করছেন। এর সাথেও আরও ছোটখাটো কিছু ভিন্নতাও রয়েছে। ভারতবর্ষের মুসলিম ভাইয়েরা একে অপরের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল এবং বিনয়ী। এবং আমি যখন মসজিদ চিনছিলাম না, ভারতবর্ষের এক মুসলিম ভাই তিনি আমাকে মসজিদে নিয়ে আসেন। তাদের এই আতিথেয়তা দেখে তাদের প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। বাংলাদেশ ও ভারতের জুমার নামাজের মধ্যে কমন জিনিস হলো দুদেশেই খুতবা দিয়ে নামাজ শুরু করা হয় এবং মুসল্লিরা একত্রিত হয়ে শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করেন। এই ছিল আমার ভারতের মসজিদে প্রথম জুমার নামাজ আদায় করার অভিজ্ঞতা। আপনারা কেমন অনুভব করেছেন তা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।